আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা অনলাইনে নতুন এনআইডি কার্ডের আবেদন করতে চাচ্ছেন, অর্থাৎ আপনারা যারা এখনো পর্যন্ত ভোটার হননি, অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ডের আবেদন করেননি, কিভাবে আপনি অনলাইনে নতুন এনআইডি কার্ডের আবেদন করবেন এবং আবেদন করার জন্য আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। এবং দর্শক, ফাইনালি আপনি যখন অনলাইনে আপনার নতুন এনআইডি কার্ডের আবেদনের যে কপিটি ডাউনলোড করবেন এবং ডাউনলোড করার পরবর্তী যে প্রসেস, অর্থাৎ আপনার আবেদনটি উপজেলা নির্বাচন অফিসে আপনি কিভাবে জমা দিবেন এবং জমা দেওয়ার জন্য আপনার আবেদনের সাথে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে এবং কি কি প্রসেস রয়েছে, অবশ্যই আমি এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়।
Alright, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে সার্চ বারে টাইপ করবেন services, S E R V I C S services dot N I D W dot G O V dot B D. আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাকে বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেমের যে সাইটটি রয়েছে সেই সাইটটিতে আপনাকে নিয়ে যাবে। ওকে, আপনি যখন এনআইডি অ্যাপ্লিকেশনের এই সাইটটিতে প্রবেশ করবেন, দেন হচ্ছে এখানে আপনি দুইটি অপশন দেখতে পাবেন। ফার্স্ট অফ অল এখানে রেজিস্টার করুন, দেন হচ্ছে নতুন নিবন্ধনের জন্য আবেদন করুন, এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। সেকেন্ড অপশনটি চুজ করার পরে দেন হচ্ছে এখানে আবেদনকারীর পুরো নাম ইংরেজিতে আপনি ক্যাপিটাল লেটারে এখানে ফার্স্ট অফ অল বসিয়ে দেবেন। আমরা এখান থেকে আবেদনকারীর নামটি বসিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে আবেদনকারীর জন্ম তারিখ বসিয়ে দিতে হবে এবং আবেদনকারীর নাম জন্ম তারিখ বসানোর পরে নিচে একটি ক্যাপচা নাম্বার থাকবে, আপনি ক্যাপচা নাম্বারটি রিটাইপ করে হচ্ছে নিচে এখানে বসিয়ে দিবেন। ওকে, আমরা এখান থেকে ক্যাপচা নাম্বারটি রিটাইপ করে বসিয়ে দিচ্ছি। বসানোর পর এখান থেকে বলের উপরে ক্লিক করবেন। ওকে, বলের উপরে ক্লিক করার পর হচ্ছে আপনার একটি অ্যাক্টিভ সচল মোবাইল নাম্বার এখানে প্রদান করতে হবে, যেটার মাধ্যমে হচ্ছে আপনার অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভেট করতে হবে। ওকে, আমরা এখান থেকে আবেদনকারীর একটি সচল মোবাইল নাম্বার বসিয়ে দিচ্ছি। ওকে, মোবাইল নাম্বারটি বসানোর পরে দেন হচ্ছে এখানে বার্তা পাঠান যে বাটনটি রয়েছে এটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনার মোবাইল নাম্বারে একটি ছয় সংখ্যার ওটিপি কোড প্রেরণ করা হবে। সেই কোডটি আপনাকে এখানে বসিয়ে হচ্ছে আপনাকে পরবর্তী বাটনটিতে ক্লিক করতে হবে। ওকে, তবে আপনি যদি ওটিপি কোডটি পেতে প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি ন্যূনতম এক মিনিট অপেক্ষা করবেন, দেন হচ্ছে পুনরায় পাঠান বাটনটিতে ক্লিক করে আপনি হচ্ছে পুনরায় ওটিপি কোডটি রিসিভ করতে পারবেন। ওকে, আমাদের মোবাইলে একটি যাচাই করার জন্য বা অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য একটি ওটিপি কোড পাঠানো হয়েছে, সেই কোডটি আমরা এখানে বসিয়ে বলের উপরে ক্লিক করে দিচ্ছি। তারপর হচ্ছে আপনার অ্যাকাউন্ট সুরক্ষার জন্য বা অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করার জন্য আপনার একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড বসিয়ে দিতে হবে। তার জন্য আমরা এখানে একটি ইউজার নেম বসিয়ে দিচ্ছি এবং এখানে পাসওয়ার্ডটি আপনি মিনিমাম এইট ডিজিটের উপর একটি পাসওয়ার্ড সেট করবেন। ওকে, ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সেট করার পরে হচ্ছে নিচে আপনি এখানে সংরক্ষণ করার জন্য একটি বাটন পেয়ে যাবেন, বহাল বাটন, এটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনাকে সরাসরি আপনার যে এনআইডি অ্যাপ্লিকেশনের ড্যাশবোর্ড সেটিতে নিয়ে আসবে। এখান থেকে আপনি প্রোফাইল সেকশনে ক্লিক করবেন। ওকে, প্রোফাইল বাটনটিতে ক্লিক করার পর হচ্ছে আপনি আপনার প্রোফাইলের সেকশনে চলে আসবেন। এখান থেকে উপরে এডিট বাটনটিতে আপনাকে ফার্স্ট অফ অল ক্লিক করতে হবে এবং এখানে আপনার ব্যক্তিগত তথ্যগুলো প্রথমে ফিল আপ করতে হবে। যেমন এখানে আপনার নিজের নাম বাংলা আপনি প্রথমে এখানে লিখবেন এবং আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনার নামটি ইংরেজিতে দিয়েছিলেন, তার কারণে এখানে বাই ডিফল্ট চলে আসছে। তারপর হচ্ছে আপনার লিঙ্গ এখান থেকে সিলেক্ট করবেন। দেন হচ্ছে এখান থেকে আপনার রক্তের গ্রুপটি সিলেক্ট করতে হবে। ওকে, আমরা এখান থেকে আবেদনকারী রক্তের গ্রুপটি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি এবং রক্তের গ্রুপটি সিলেক্ট করার পর হচ্ছে নিচে আপনার জন্ম নিবন্ধন নম্বর বসিয়ে দেবেন। তারপর হচ্ছে আপনার জন্মস্থান এখান থেকে আপনি সিলেক্ট করবেন, কোন জেলায় আপনি জন্মগ্রহণ করেছেন সেই জেলাটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, তারপর হচ্ছে নিচে পিতার তথ্য আপনাকে প্রদান করতে হবে। যেমন পিতার নাম প্রথমে আপনাকে এখানে বাংলায় লিখতে হবে। এক্ষেত্রে আপনার যে নিবন্ধনটি থাকবে বাংলা এবং ইংরেজিতে আপনার নিবন্ধন প্লাস হচ্ছে আপনার পিতার এনআইডি কার্ডটি ফলো করবেন। দেন হচ্ছে পিতার নাম ইংরেজিতে লেখার পর হচ্ছে পিতার এনআইডি কার্ডের নম্বরটি বসিয়ে দিতে হবে এবং যাদের পিতা মৃত সেক্ষেত্রে আপনি অবশ্যই মৃত যে বক্সটি থাকবে এটিতে ক্লিক করে মৃত্যু সন প্রযোজ্য ক্ষেত্রে বসিয়ে দেবেন এবং সেম পদ্ধতিতে মাতার তথ্য বসিয়ে দিতে হবে। যেমন মাতার নাম বাংলা এবং ইংরেজিতে বসিয়ে দিতে হবে এবং মাতার নাম বাংলা ইংরেজিতে বসানোর পরে আপনার মাতার যদি এনআইডি কার্ড থাকে সেক্ষেত্রে এনআইডি কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দেবেন এবং যাদের মাতা মৃত সেক্ষেত্রে মৃত অপশনটি সিলেক্ট করবেন, প্রযোজ্য ক্ষেত্রে মৃত্যু সনটি সিলেক্ট করে দিতে হবে এবং নিচে হচ্ছে বৈবাহিক অবস্থা সিলেক্ট করতে হবে। আপনি যদি বিবাহিত হন বিবাহিত সিলেক্ট করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার আর স্ত্রী তথ্য প্রদান করবেন এবং মহিলা হলে স্বামীর তথ্য প্রদান করবেন এবং আপনার স্বামীর যদি এনআইডি কার্ড থাকে সেক্ষেত্রে এনআইডি কার্ডের নম্বর বসিয়ে দেবেন এবং যারা অবিবাহিত সেক্ষেত্রে অবিবাহিত সিলেক্ট করবেন। ওকে, আমরা প্রথমে ব্যক্তিগত তথ্যগুলো বসিয়ে দিচ্ছি আবেদনকারীর। ওকে, তারপর হচ্ছে আপনি যখন তথ্যগুলো বসিয়ে দিবেন ব্যক্তিগত তথ্য, তারপর হচ্ছে পরবর্তীতে ক্লিক করবেন অথবা আপনি যে অন্যান্য তথ্যের যে ট্যাবটি রয়েছে সেটিতে আপনি ভিজিট করবেন এবং এখানে আসার পরে প্রথমে আপনার শিক্ষাগত যোগ্যতা আপনি সিলেক্ট করবেন, আপনি যতটুকু পড়াশোনা করেছেন সেটি সিলেক্ট করবেন এবং এই ক্ষেত্রে আপনার যদি শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট থাকে সেটি অবশ্যই আপনার শো করতে হবে। ওকে, তারপর হচ্ছে দেন হচ্ছে আপনার পেশা আপনি কি করেন সেটা সিলেক্ট করবেন। আপনি যদি স্টুডেন্ট হন সেক্ষেত্রে ছাত্র বা ছাত্রী সেটি সিলেক্ট করতে পারেন, অথবা আপনি যদি কর্মজীবী হন সেক্ষেত্রে আপনার পেশাটা আপনি এখানে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখানে আপনার ধর্ম সিলেক্ট করতে হবে, আপনার ধর্ম কি সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, আপনার অন্যান্য তথ্যের তথ্যগুলো বসানোর পরে আপনি ঠিকানার সেকশনে চলে আসবেন এবং এখানে ফার্স্টে আপনার অবস্থানরত দেশের নাম আপনি এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনি ভোটার ঠিকানা এখানে সিলেক্ট করবেন, বর্তমান এবং স্থায়ী যে কোনো একটি ঠিকানা সিলেক্ট করবেন। ওকে, তারপর হচ্ছে প্রথমে আপনার বর্তমান ঠিকানা সিলেক্ট করবেন। এক্ষেত্রে আপনার প্রথমে আপনার বিভাগ সিলেক্ট করতে হবে এবং বিভাগ সিলেক্ট করার পর হচ্ছে আপনার জেলা সিলেক্ট করতে হবে এবং জেলা সিলেক্ট করার পর হচ্ছে আপনার উপজেলা সিলেক্ট করতে হবে।
ওকে, আমরা এখান থেকে আবেদনকারীর বিভাগটি প্রথমে আমরা সিলেক্ট করে দিচ্ছি এবং বিভাগ সিলেক্ট করার পরে জেলাটি আমরা পুনরায় এখানে সিলেক্ট করব। জেলা সিলেক্ট করার পর হচ্ছে উপজেলাটি সিলেক্ট করে দিচ্ছি। ওকে, তারপর হচ্ছে এখানে আর এম এর যে অপশনটি রয়েছে এখান থেকে আপনি কোন অঞ্চলে বসবাস করেন সেটি সিলেক্ট করবেন। গ্রাম অঞ্চলে হলে পল্লী এবং পৌরসভা হলে পৌরসভা। এছাড়া যারা ক্যান্টনমেন্ট বা সিটি কর্পোরেশন আওতায় বসবাস করেন সেক্ষেত্রে আপনারা আপনাদের অপশনটি চুজ করবেন। ওকে, আমরা এখান থেকে পল্লী অঞ্চল এটি সিলেক্ট করলাম। সেক্ষেত্রে আপনার ইউনিয়ন পরিষদটি এখানে সিলেক্ট করতে হবে। ওকে, আমরা এখান থেকে আবেদনকারীর ইউনিয়ন পরিষদটি সিলেক্ট করে দিচ্ছি এবং যারা পৌরসভা বা সিটি কর্পোরেশন সিলেক্ট করবেন সেক্ষেত্রে প্রথম অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন যে সিটি কর্পোরেশনটি সিলেক্ট করতে হবে। ওকে, তারপর হচ্ছে এখানে মৌজা বা মহল্লার অংশে আপনার যে মৌজা রয়েছে সেটি আপনি এখানে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনার ওয়ার্ড নম্বর কত সেটি আপনি এখানে ইংরেজিতে লিখে দিবেন। ওয়ার্ড নাম্বার বসানোর পরে নিচে হচ্ছে আপনার গ্রামের নামটি এখান থেকে সিলেক্ট করবেন এবং এখানে যদি আপনার গ্রামের নামটি শো না করে বা প্রদর্শিত না হয় সেক্ষেত্রে অন্যান্য সিলেক্ট করে আপনি নিচে টাইপ করার অপশন পেয়ে যাবেন। এখানে আপনার গ্রামের নামটি আপনি বাংলায় লিখে দিবেন। ওকে, গ্রামের নামটি লেখার পরে হচ্ছে আপনার বাসা বা হোল্ডিং নম্বর আপনি এখানে বাংলায় লিখে দিবেন। যাদের হোল্ডিং নম্বর রয়েছে আপনারা আপনাদের বাসার হোল্ডিং নম্বর বসিয়ে দিবেন, অথবা যাদের বাড়ির নাম রয়েছে কোনো নির্দিষ্ট ব্যক্তির নামে যদি বাড়ির নাম হয় সেক্ষেত্রে আপনার বাড়ির নামটি আপনি এখানে লিখে দিবেন। ওকে, আমরা এখান থেকে আবেদনকারীর বাড়ির নামটি বা হোল্ডিং নম্বরটি এখানে আমরা বসিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে আপনার পোস্ট অফিস এখানে সিলেক্ট করতে হবে। এখানে বলে রাখি, যাদের পৌরসভা বা সিটি কর্পোরেশন সেক্ষেত্রে আপনার পোস্ট অফিস শো করতে পারে এবং যারা গ্রাম অঞ্চলে বসবাস করেন পল্লী অঞ্চলে সেক্ষেত্রে আপনার পোস্ট অফিসটি এখানে নাও আসতে পারে, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। আপনি আবেদন করার পর হচ্ছে আপনি পোস্ট অফিসটি আপনি এখানে হ্যান্ডরাইটিং করে লিখে দেবেন, সাথে পোস্ট কোডটিও লিখে দেবেন। ওকে, আমাদের এখানে আবেদনকারী পোস্ট অফিসটি এখানে শো করতেছে না বা অনলাইন হয়নি এখনও, তার কারণে এটি আমরা খালি রাখলাম। ওকে, তারপর হচ্ছে নিচে স্থায়ী ঠিকানা, এখানে আমরা সেম পদ্ধতিতে আমরা যেভাবে বর্তমান ঠিকানা ফিল আপ করেছি স্থায়ী ঠিকানাটি আমরা সেম পদ্ধতিতে ফিল আপ করে দিচ্ছি, বিভাগ, জেলা, উপজেলা। তারপর হচ্ছে এখানে আর এম অংশে আমরা পল্লী সিলেক্ট করে আমরা ইউনিয়ন পরিষদের নামটি এখান থেকে আমরা সিলেক্ট করলাম। তারপর হচ্ছে মৌজাটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি আবেদনকারীর। তারপর হচ্ছে আবেদনকারীর ইউনিয়নের যে ওয়ার্ড নাম্বার রয়েছে সেটি সিলেক্ট করে বা বসিয়ে দিলাম টাইপ করে। তারপর হচ্ছে গ্রামের নামটি এখানে আমরা লিখে দেবো অন্যান্য অপশনটি সিলেক্ট করে, যেহেতু আমাদের গ্রামের নামটি এখানে শো করতেছে না, সো আমরা অন্যান্য লিখে হচ্ছে গ্রামের নামটি এখানে বাংলায় লিখে দিলাম। তারপর হচ্ছে এখানে আমরা পুনরায় হোল্ডিং নম্বরটি এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, আমাদের আবেদনকারীর যেহেতু পোস্ট অফিসটি এখনও অনলাইন হয়নি পল্লী অঞ্চল হওয়াতে, সো আমরা এটি খালি রাখলাম। দেন হচ্ছে পরবর্তীতে আমরা পোস্ট অফিসটি হ্যান্ডরাইটিং করে দেন হচ্ছে আমরা লিখে দেবো আবেদনপত্রে। তারপর হচ্ছে নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে ভোটার এরিয়া, আপনি এখান থেকে আপনার যে ভোটার এরিয়া বা এলাকা সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আমরা এখান থেকে আবেদনকারীর ভোটার এলাকা বা এরিয়া আমরা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি।
ওকে, তথ্যগুলো সিলেক্ট করার পর হচ্ছে আপনাকে যেটা করতে হবে, আপনি পুনরায় উপরে স্ক্রল করবেন। একদমই উপরে যখন আপনি স্ক্রল করে চলে আসবেন, আসার পরে ডান পাশে আপনি পরবর্তী যে বাটনটি রয়েছে সেটিতে আপনি ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাবেন। এবং এখানে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন যে কোনো কাগজপত্রের প্রয়োজন নেই। তবে হচ্ছে আপনি যখন আবেদনটি আপনার আর উপজেলা নির্বাচন অফিসে জমা দিবেন, সেক্ষেত্রে আপনার বেশ কিছু ডকুমেন্টস প্রয়োজন হবে। কি কি প্রয়োজন হবে আমি বলে দেবো। দেন হচ্ছে আপনি এখান থেকে সাবমিট বাটনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনার আবেদনটি সাবমিটেড হবে। দেন হচ্ছে ডাউনলোড বাটনটিতে ক্লিক করে আপনি আবেদনপত্রটিকে এখান থেকে ডাউনলোড করবেন। ওকে, ডাউনলোড করার পর হচ্ছে এটিকে প্রিন্ট করবেন। প্রিন্ট করার পর হচ্ছে আপনারা আবেদনপত্রটিকে এরকম দেখতে পারবেন। আবেদনপত্রে দুটি পেজ থাকবে। আপনারা দুই নম্বর যে পেজটি রয়েছে, সেকেন্ড পেজে আপনাদের কাজ রয়েছে, সেখানে আপনার আর অর্থাৎ আবেদনকারী দুইটি অংশে সিগনেচারের প্রয়োজন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদনকারী স্বাক্ষর নামে দুটি অংশ রয়েছে, বা তার বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে চৌত্রিশ নম্বরে শনাক্তকারী এনআইডি কার্ডের নাম্বার, যেটা হচ্ছে আপনার ফ্যামিলির আর অভিভাবকের এনআইডি কার্ডের নাম্বার দিবেন, এবং পঁয়ত্রিশ নম্বরে ওনার স্বাক্ষর, এবং চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশে হচ্ছে যাচাইকারীর এনআইডি কার্ডের নাম্বার, যেটা হচ্ছে আপনার ওয়ার্ড প্রতিনিধি যে মেম্বার বা চেয়ারম্যান রয়েছে ওনার আর সত্যায়িত নেবেন, এবং আপনার এখানে দুইটি স্বাক্ষর প্রদান করতে হবে। দেন হচ্ছে এই আবেদনপত্রের সাথে আপনার যদি পড়াশোনা থাকে আপনার পড়াশোনা সার্টিফিকেট, এবং না থাকলে প্রয়োজন নেই, তবে আপনার জন্ম নিবন্ধন অনলাইনকৃত হতে হবে বাংলা এবং ইংরেজি। দেন হচ্ছে আপনার পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি, রক্তের গ্রুপের কাগজ, বাড়ির যে বিদ্যুৎ বিলের কপি রয়েছে, তারপর হচ্ছে চেয়ারম্যানের সার্টিফিকেট, এই ডকুমেন্টসগুলো একত্র করে আপনার যে উপজেলা নির্বাচন অফিস রয়েছে সেখানে আপনি জমা দিবেন। এবং জমা দেওয়ার পর হচ্ছে আপনার একটি এস এম এস আসবে আপনার মোবাইলে, এবং এস এম এসে একটি তারিখ থাকবে, উক্ত তারিখে আপনি ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট এনরোলমেন্ট করার পর হচ্ছে আপনি অনলাইন থেকে আপনার এনআইডি কার্ডটি রিসিভ করতে পারবেন। তো দর্শক, এই ছিল এনআইডি কার্ড অ্যাপ্লিকেশনের বা এনআইডি কার্ড আবেদনের প্রসেস। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।